হৃদয় ভাঙার গর্জনের সৌজন্যে আজকে একটি বিচ্ছেদ গান গেয়ে শোনাবেন আমাদের সুপরিচিত যে সবুজ চাচা, মধুরটুলা ইকো পার্কে ফটোগ্রাফি করে তিনি। তো তাকে কিন্তু অনেকে চিনে থাকেন, জামালপুর, ইসলামপুর, মেলান্দ এবং অন্যান্য জায়গার যে ইয়ং জেনারেশনের পোলাপানগুলো আছে তারা কিন্তু চাচাকে খুব চিনে, কারণ তার কাছে এমন কোনো লোক নাই যে তার কাছে ছবি তুলে নাই, ইয়ং পোলাপানগুলো যারা পার্কে আসে আমাদের পার্কে। তো তিনি আজকে হৃদয় ভাঙার সৌজন্যে একটি বিচ্ছেদ গান গেয়ে শোনাবে।
হয়েছে এখন আই নাইস।
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে যাবেন, যাদের হৃদয় ভাঙা এবং ছ্যাঁকা খেয়েছেন, কষ্ট আছে মনে, তারা এই সম্পূর্ণ গানটি শুনে যাবেন, যার সাথে তাল দিব আমি আজকে। তো চাচা, আমরা আজকে কোন গানটি শুনবো?
আর এক বিচ্ছেদ গান গাম।
তো বিচ্ছেদ গান যেটা হৃদয়টা কাঁপিয়ে তুলে শিউরে উঠে এমন একটি গান আমরা শুনতে চাই, হৃদয়ে যাতে যাদের হৃদয়টা ফুরা আছে সেই ফুরাটা যাতে বন্ধ হয়, এমন একটি গান শুনবো আজকে। তো গানটি শুরু করো।
ঠিক আছে। ওরে চিকন কালা, তুই যে গলার মালা, আমি যে তোরাসি চিরদাসী। বাসিওয়ালা রে বাজায় না এত বিষের বাসি।
আহারে
কদমেরি ডালে বসে বাসি যখন মারো টান, ঘরে আমার মন বসে না, চমকে উঠে মন প্রাণ। ওরে বাসিওয়ালা দিও না আর জ্বালা, ওরে বাসিওয়ালা দিও না আর জ্বালা, মন্দ বলবে দেখলে নগরবাসী। বাসিওয়ালা রে বাজায় না এত বিষের বাসি।
আহা
সময় সময় বুঝো না কেন বাজাও বাসি, ঘরে আমার মন বসে না, হইলাম কুল বিনাশী।
ইস রে,
সময় সময় বুঝো না কেন বাজাও বাসি, ঘরে আমার মন বসে না, হইলাম কুল বিনাশী। ওরে বন্ধু কালা চান, করিস না আর পেরেশান। ওরে বন্ধু কালা চান, করিস না আর পেরেশান, আমি যে তোরাসি চিরদাসী।
বাঁশিওয়ালা রে বাজায় না এত বিষের বাঁশি। আমার একটা নতুন পেজ আছে, নাম হচ্ছে সবুজ ভাই মধুটিলা 0.2।
এই পেজটা সবাই ঘুরে আসবেন, আমরা এই পেজটা মেনশন করে দিব।
এই পেজের।
আর যদি এরকম গান আরো শুনতে চান এই পেজটা ঘুরে আসবেন, এবং আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো, এই গানটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, এবং তার পেজটা ঘুরে আসবেন, আমরা সেটা মেনশন করে দিব আমাদের এই প্রোফাইলে।